আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Facebook restricted monetization এই সমস্যার সমাধান করবেন। তো আমি যে প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো সেই প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু মাত্র এক মিনিটেই আপনারা আপনাদের রেস্ট্রিক্টেড মনিটাইজেশনটি এলিজিবল মনিটাইজেশনে নিয়ে আসতে পারবেন। তো এর জন্য কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং যে প্রসেসগুলো আমি দেখাবো সেগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। তো দেখুন, আমি এটি দেখানোর জন্য আমার একটি পেজে চলে এসেছি। এখানে আমার পেজের যে সি ড্যাশবোর্ড আছে এই সি ড্যাশবোর্ডে আমি এখন ট্যাপ করলাম। তো সি ড্যাশবোর্ডে ট্যাপ করার পর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি চলে এসেছি। এখানে স্ক্রল করে আমি নিচে চলে আসলাম। তো দেখুন নিচে চলে আসার পর একটু আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে লোড নিচ্ছে। তো এখন দেখুন এখানে টুলসগুলো যে রয়েছে, এখানে দেখুন পেজ রিকমেন্ডেশন একটি টুলস আছে, এই টুলসের ওপর আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন এখানে রিকমেন্ডেবল অপশনটি কিন্তু এসেছে, তার মানে আমার পেজটি কিন্তু রিকমেন্ডেবল, মানে এখানে কোনো ধরনের তেমন সমস্যা নেই। তো দেখুন পেজ স্ট্যাটাস যে অপশনটি আছে এই পেজ স্ট্যাটাস অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। তো এখন যে পেজটি এসেছে এখানে দেখুন কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন চলে এসেছে। আমার এই পেজটিতে কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন চলে এসেছে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশনটি এলিজিবল টু মনিটাইজ নিয়ে আসবো। তো এটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। যখন আপনার পেজে এ ধরনের রেস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকে তখন কিন্তু এখান থেকে আর্নিং করা যায় না, বা আর্নিংগুলো আসলেও দেখা যাচ্ছে যে হ্যাং হয়ে ঝুলে থাকে, আপনারা সেই আর্নিংগুলো কিন্তু উঠাতে পারেন না। তাই অবশ্যই এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন কিন্তু আমাদের রিমুভ করা প্রয়োজন। তো দেখুন এটি দেখানোর জন্য আমি ব্যাক করে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। এখান থেকে দেখুন আমার যে গুগল ব্রাউজারটি আছে এই গুগল ব্রাউজারটি আমি এখন ওপেন করে নিলাম। গুগল ব্রাউজারটি ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে ফেসবুক মনিটাইজেশন টুলস। তো যখন আপনারা ফেসবুক মনিটাইজেশন লিখবেন নিচে দেখুন অটোমেটিক কিন্তু ফেসবুক মনিটাইজেশন টুলস একটি অপশন এসে যাবে। এই অপশনটির ওপর আপনারা যখন ট্যাপ করবেন তখন কিন্তু এটি সার্চে চলে যাবে। তো দেখুন আমি ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এটি এখন সার্চ হয়ে এখানে দেখুন মনিটাইজেশন টুলস অ্যাপ্লিকেশন একটি অপশন কিন্তু চলে এসেছে। যে প্রথম যে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপটিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি এই যে অ্যাপটি, এই অ্যাপটির উপর ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন এরকম কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে, মনিটাইজেশন টুলস অ্যাপ্লিকেশন। এই যে অপশনটি আসবে একদম নিচে কিন্তু আপনারা এখানে লগ ইন অপশন পেয়ে যাবেন। এই যে দেখুন লগ ইন। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের আইডিটি কিন্তু লগ ইন করে নেবেন। তো এখানে উপরে দেখুন যে থ্রি ডটটি রয়েছে সেখানে গেলে কিন্তু আপনার যদি কোনো লগ ইন করা আইডি থাকে তাহলে সেটি কিন্তু এখানে শো করবে এবং তার পেজ কিন্তু শো করবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আপনাকে লগ ইন করে নিতে হবে। এরপর দেখুন উপরে যে থ্রি ডট আছে এখানে আপনি ট্যাপ করে অবশ্যই এখান থেকে ডেস্কটপ সাইটটি ওপেন করে নিব। তো আমি কিন্তু আমার আইডিটি লগ ইন করে নিয়েছি। এরপর দেখুন যখন আমি স্ক্রল করে নিচে আসলাম তখন কিন্তু এখানে আমার পেজ দেখা যাচ্ছে। যে পেজটি আমি ফেসবুকে লগ ইন করে নিয়েছি সেই পেজটি কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। তো দেখুন এই যে স্মৃতি টেক দেখা যাচ্ছে। তো এরকম যখন অবস্থায় আসবে তখন আমি আমার দেখুন পেজের ওপর ট্যাপ করব। তো দেখুন আমি আমার পেজের ওপর ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন সেট আপ একটি অপশন আছে, এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। পাশে দেখুন যেটি দেখা যাচ্ছে সেট আপ, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে এবং এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও এরকম একটি অপশন চলে আসবে। এখন দেখুন এখান থেকে আপনি পাশে ইচ্ছে করলে সিলেক্ট করে নিতে পারেন আপনার আইডি বা পেজ, অন্য পেজ হলেও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো দেখুন আমি আপনাদের সুবিধার জন্য একটু স্ক্রল করে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার আইডি নেমটি এসেছিল, তাই আমি আমার পেজের নামটি সিলেক্ট করে নিলাম। তো আপনাদের যে পেজ সেই পেজের নামটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর দেখুন পাশে এখন দেখুন পাশে যে সেন্ট অপশন আছে সেই সেন্ট অপশনে আমি ট্যাপ করলাম এবং এখন দেখুন ওকে একটি অপশন এসেছে, এই ওকে অপশনে আমি ট্যাপ করলাম। তো এর ফলে কি হলো, আপনার ব্র্যান্ডেড কন্টেন্ট এই অপশনটি কিন্তু সিলেক্ট হয়ে গেল। মানে আপনার কন্টেন্টগুলো ব্র্যান্ডেড কন্টেন্ট এবং আপনি কখনো অন্যের কোনো কন্টেন্ট নেননি। সো এখন দেখুন অটোমেটিক কিন্তু আমার পেজটি চলে ওপেন হয়ে আসলো। তো এরপর দেখুন আমি আবারও সি ড্যাশবোর্ডে ট্যাপ করলাম এবং স্ক্রল করে আমি এখন নিচে আসব। নিচে দেখুন পেজ রিকমেন্ডেশন এই অপশনটিতে আমি ট্যাপ করলাম, আবারও পেজ স্ট্যাটাসে ট্যাপ করলাম। এখন দেখুন এলিজিবল টু মনিটাইজ। তো বুঝতে পারছেন এখনই কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ছিল, যেটি কিন্তু এক মিনিটে রিমুভ হয়ে গেল। তো অবশ্যই আপনারা কিন্তু এভাবে এক মিনিটেই এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন সমস্যার সমাধান করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো অন্যান্য ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরের কাছে সাহায্য চাইতে হবে না বা টাকা পয়সা দিয়ে হেল্প চাইতে হবে না। খুব সহজেই আপনি কিন্তু এখান থেকেই আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আর ফেসবুক রিলেটেড সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।